এটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আপনাদেরকে যে ফলটা বা ফুলের ফলের গাছ দেখাচ্ছি, এটা একটা অতি মূল্যবান ভেষজ ওষুধ। বিশেষ করে যাদের শারীরিক দুর্বলতা বা গা মাথা ঘুরে এক জায়গায় বসে ওঠার পরে মাথা ঘুরে চক্কর পড়ে বা ক্ষুধামন্দ বা শরীর ঝিমঝিম ঝিমঝিম করছে, তাদের জন্য এই গাছটা। এই গাছটা অনেকে চেনেন হয়তো বা এই গাছের নাম অনেকে জানেন বা জানেন না। এটা হলো উলট কম্বল গাছ। আর এই উলট কম্বল গাছের এই ডাঁটাটা, এই যে ডাঁটাটা দেখাচ্ছি, এই কাণ্ডটা গাছ থেকে এভাবে ছিঁড়ার পরে এটা কেটে কুচি কুচি পরিষ্কার করে কুচি কুচি করে গ্লাসে ভিজিয়ে রাখবেন পানি দিয়ে, এবং পরের দিন ভোর সকালবেলা দুই চামচ মধু, এক চামচ পরিমাণ কালিজিরা দিয়ে এটা মিক্সড করে এই শরবতটা একটানা পনেরো থেকে বিশ দিন যারা খাবেন ইনশাল্লাহ তাদের এই শারীরিক দুর্বলতা বা শরীর দুর্বলতা, মাথা ঘোরা, ঝিমঝিম টাটা সেরে যাবে ইনশাল্লাহ। যদি আপনারা এটা জানেন। এবং এই গাছের যে ফলটা, এই ফলের একটা মহামূল্যবান ফল ওষুধ, যেটা ফলটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এদের একটা বীজ পাবেন, যে বীজটা এই যে কালিজিরার মতো বীজ, দেখেন এই ফল থেকে এই কালিজিরার মতো বীজটা বের হয়। এই বীজটা হলো বিশেষ করে যাদের ইন্টারনাল সমস্যা তাদের ঔষধ তৈরি করতে এই বীজটা অনেক দুর্লভ একটা মূল্যবান মহা ওষুধ। তবে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখেন আমাদের আজকে কত সুন্দর আমাদের বাগানে এই বড় একটা উলট কম্বলের গাছ আমরা রোপণ করেছিলাম। আল্লাহর রহমতে দেখেন আমাদের দেখানোর চেষ্টা করছি আমাদের গাছে কত ফল আসছে, কত ফুল আসছে। দেখেন কত সুন্দর সুন্দর এই যে টাটকা টাটকা ফুল ফল এবং ডাঁটায় ভরপুর। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ট্রাই করুন, বিশেষ করে যাদের শারীরিক সমস্যা বা দুর্বলতা বা মাথা ঝিমঝিম করে এক জায়গায় বসে উঠলে মাথা ঘোরে, তারা অবশ্যই এই গাছের ডালটা ট্রাই করবেন ইনশাল্লাহ। আপনাদের সুস্থতা অবশ্যই সুস্থতা কাম্য করি বা ভালো হয়ে যাবে বা ভালো হবেন, আরাম পাবেন ইনশাল্লাহ বা সুস্থতা ভোগ পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।